সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দেশের ডাক পার্সোনালিটি এ্যাওয়ার্ড ২০২৪ এ ভূষিত হন প্রফেসর মোহাম্মদ গোলাম ফারুক, অধ্যক্ষ, মনোহরদী সরকারী কলেজ, নরসিংদী। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ, ১৭ই জুলাই ২০২৪, হোটেল অরনেট এ সাপ্তাহিক দেশের ডাক পত্রিকার ২৯তম প্রতিষ্ঠা বার্ষিকী, দুর্নীতি প্রতিরোধে আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা দেশের ডাক পার্সোনালিটি এ্যাওয়ার্ড ২০২৪ প্রদান অনুষ্ঠানে প্রধান আলোচকের বক্তব্য রাখেন ও শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য দেশের ডাক পার্সোনালিটি এ্যাওয়ার্ড ২০২৪ এ ভূষিত হন প্রফেসর মোহাম্মদ গোলাম ফারুক, অধ্যক্ষ, মনোহরদী সরকারী কলেজ, নরসিংদী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি ভারতের রাজ্য সরকারের সাবেক যুগ্ম সচিব ড. ওমর কান্তি রায়, বিশেষ অতিথি জান্নাতুল ফেরদৌসী সভাপতি, সুতাকথন নারী উন্নয়ন সংস্থা, কবি, কণ্ঠশিল্পী, গীতিকার মাসুদুর রহমান মিল্কি। অনুষ্ঠান পরিচালনা করেন মিলন মল্লিক, সভাপতিত্ব করেন এটিএম মমতাজুল করিম, সম্পাদক ও প্রকাশক সাপ্তাহিক দেশের ডাক। অধ্যক্ষ গোলাম ফারুক তিনি দীর্ঘদিন যাবত সততা ও নিষ্ঠার সাথে মনোহরদী সরকারি কলেজের অধ্যক্ষের দায়িত্ব সুনামের সাথে পালন করে আসছেন। শিক্ষাক্ষেত্রে তিনি অনেক খ্যাতি অর্জন করেছেন এবং সামাজিক ক্ষেত্রে রয়েছে তার অনেক সুনাম। এছাড়াও তিনি ঢাকার বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে যাবত অনেক সম্মাননা পেয়েছেন। এই সম্মাননায় ভূষিত হওয়ায় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে অধ্যক্ষ গোলাম ফারুককে অভিনন্দন জানিয়েছেন। এসপিএন বাংলা টিভি তার সাফল্য ও মঙ্গল কামনা করছেন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও বক্তব্য শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
ন্যায়সঙ্গত পত্রিকার সাংবাদিক সম্পাদক জনাব মমতাজুল করিম, মঞ্চবিষ্ট বিশিষ্ট গীতিকার মাসুদুর রহমান মিল্কি, মঞ্চবিষ্ট সার্ক কালচারাল ফোরাম ভারত অংশের সভাপতি ডক্টর অমরকান্তি রয়, নারী উদ্যোক্তা জান্নাতুল ফেরদৌসী সহ আমার সামনে বিশিষ্টজন সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার লাল গোলাপ শুভেচ্ছা। দুর্নীতি, নীতি বহির্ভূত যে কোনো কাজে দুর্নীতি। আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সংস্কৃতিতে দুর্নীতি, মানুষের সকল ক্ষেত্রে আজকে দুর্নীতিতে আসক্ত। কিন্তু বঙ্গবন্ধু মুজিব, যিনি 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে দেশ স্বাধীন করেছিলেন, এমন দুর্নীতিযুক্ত দেশ স্বাধীন করেননি। দুর্নীতির জন্য উনি দেশটা স্বাধীন করেননি। কিন্তু আমরা দেখছি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আমাদের দুর্নীতি আজকের যে আলোচ্য বিষয় দুর্নীতি প্রতিরোধের করণীয়, আসলে দুর্নীতি প্রতিরোধ করতে সামাজিক আন্দোলন দরকার। দুর্নীতি আসলে শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে আমার মনে হয় দুর্নীতি বন্ধ করা সম্ভব হবে না। গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, নো দাইসেলফ, আমাদের নিজেদেরকে জানতে হবে। আমরা যদি নিজেরাই নিজেদের মতো সামাজিকভাবে আমরা ঠিক হয়ে যাই তাহলে দুর্নীতি অনেক ক্ষেত্রে কমে যাবে। আমি তাও বলবো যে মানুষের যে শিক্ষা, বিশেষ করে প্রাথমিক শিক্ষা এবং পারিবারিক শিক্ষা, এই দুইটা প্রাতিষ্ঠানে একটা পরিবার, একটা প্রতিষ্ঠান, একটা প্রাথমিক বিদ্যালয় একটা প্রতিষ্ঠান, ঠিক তেমনি একটা পরিবারও প্রতিষ্ঠান। পরিবারের গুরুজনরা যখন তাকে মানবিকতা, মনুষ্যত্ব এবং ন্যায় নীতি, সত্যবোধ, সত্যনিষ্ঠা এই সম্পর্কে সামগ্রিক জ্ঞান অর্জনের মাধ্যমে একটা মানুষ গড়ে তোলে, তখন সে আসলে দুর্নীতিমুক্ত হতে বাধ্য। কারণ একটা কথায় আছে, কাঁচাতে না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। আমরা আসলে পেকে গেছি নীতিহীন শিক্ষা নিয়ে। আজকে আমরা আগে পড়তাম যে আই ছেলেরা আই মেয়েরা মামার বাড়ি যাই, ফুলের মালা গলায় দিই, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আর এখন কবিতা হয়, আয় রেখো কোন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। অর্থাৎ যে ব্যক্তিকেন্দ্রিক, আমি আমার আমিত্ব, মানুষের স্বার্থপর করে তোলার যে শিক্ষা, মানুষকে যে আমি আমার আমিত্ব নিয়ে এগিয়ে যাওয়ার শিক্ষা, সেই শিক্ষা থেকে আমাদের বেরিয়ে এসে প্রাথমিক বিদ্যালয়গুলিতে আমাদের ছোট ছোট বাচ্চা, জাপানে কেন দুর্নীতি হয় না, তাদের প্রাইমারি স্কুলের মধ্যেই বিভিন্ন শাখায় পড়াশোনা করা হয়, তাদের একজন পুষ্টিবিদ থাকেন, ডাক্তার, খাওয়া দাওয়া হয় স্কুলে, এবং তাদের খাওয়া দাওয়ার পরে লাইন ধরে খাওয়া নেওয়া শেখানো হয়, তাদের খাওয়ার পরে প্লেটগুলি নিজেরাই ধুইতে হয়, নিজেরাই তাদের ঘর পরিষ্কার করতে হয়, এবং একজন বৃদ্ধকে রাস্তা পার করে দেওয়ার জন্য শিক্ষা দেওয়া হয়। সবগুলি শিক্ষাই তারা ছোটকাল থেকে একদম করে, যার জন্য তারা বড় হয়ে এগুলি বলতে পারেন। আমরা একসময় সদা সত্য কথা বলিবে, মিথ্যা বলা মহাপাপ, এগুলি অনেক ক্ষেত্রে আজকে নাই। তো যার জন্য দুর্নীতি শুধু সামাজিক আন্দোলন ছাড়া শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থায় দুর্নীতি হয়তো সমাজ থেকে উচ্ছেদ হবে না। সামাজিক আন্দোলন দুর্নীতিকে না বলুন, দুর্নীতিবাজ যারা দুর্নীতি করে সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে হবে, দরকার হলে তাদের তালিকা তৈরি করে সমাজে চিহ্নিত করতে হবে যে তারা দুর্নীতি। দুর্নীতি অনেক রকমের হয়, সব ক্ষেত্রে দুর্নীতি সামাজিক অপচয়, রাষ্ট্রীয় অপচয় এবং সার্বিক অর্থে একটা অর্থনীতির অপচয়। একটা মানুষ জন্ম নিতেই পারে, একটা গরুও জন্ম নেয়, বিড়ালও জন্ম নেয়। একটা গরু জন্ম নিলে সে গরুই হবে নিশ্চিত, একটা বিড়াল জন্ম নিলে বিড়ালের বাচ্চা সে বিড়ালই হবে, কিন্তু একটা মানুষের বাচ্চা জন্ম নিলেই সে মানুষ হবে এমন কোনো কথা নেই।
সে বখাটে হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাকে উন্নত শিক্ষা, সামাজিক রীতিবোধ, আচরণগত দিক এবং পারিবারিক শিক্ষা দিয়ে তাকে মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। তাহলেই বলবো অমুকের ছেলে মানুষের মতো মানুষ হয়েছে, অমুকের ছেলে মানুষ হলো না। সুতরাং মানুষের ছোট বয়স থেকেই আমাদের নীতিবোধগুলিতে আমাদের হাত দিতে হবে এবং শিক্ষায় দুর্নীতি এগুলিকে আমাদেরকে চিহ্নিত করতে হবে, তাহলে দুর্নীতি প্রতিরোধ হতে পারে। প্রাতিষ্ঠানগুলিকে শক্তিশালী করতে হবে, দুর্নীতির দুদক সহ প্রতিষ্ঠান জবাবদিহিতার আওতায় আনতে হবে সকল ক্ষেত্রেই। দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে আমাদের, যেটা এখন প্রতিরোধমূলক ব্যবস্থা এখন জরুরি হয়ে পড়েছে। কিন্তু একটা জাতি গঠনের জন্য শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে একটা, যেমন মাদক, আমাদের সমাজে মাদক ছড়িয়ে আছে, মাদককে না বলুন বলি এবং মাদকের ব্যাপারে একদম সর্বোচ্চ জিরো টলারেন্সে আছেন জাতি, কিন্তু তারপর আজকে স্কুল কলেজ বিভিন্ন জায়গায় মাদকে মাদকাসক্ত হয়। একটা ছেলে যদি মাদকাসক্ত হয় তাহলে শুধু একটা ব্যক্তির ক্ষতি না, সেটা ব্যক্তি, পরিবার, জাতি, সামগ্রিকভাবে একটা দেশের ক্ষতি। যার জন্য দুর্নীতিও ঠিক তেমন অপচয় এবং সিস্টেম লস, যেটা দুর্নীতির কারণে আমাদের উন্নয়ন বাধাগ্রস্ত হয়, দুর্নীতির কারণে আমরা সমাজে মানুষ হিসাবে মাথা তুলে দাঁড়াতে পারি না। এবং এই দুর্নীতিটাকে সার্বিক অর্থে একটা সামাজিক আন্দোলনের রূপ দিতে হবে। দুর্নীতির সম্পর্কে প্রচার প্রপাগান্ডা, বিশেষ করে সেমিনার সিম্পোজিয়াম শুধু না, এটাকে সামগ্রিকভাবে লিফলেট, আলোচনা এবং বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে এটা যে একটা খারাপ কাজ সেটাকে চিহ্নিত করতে হবে। এই দুর্নীতিযুক্ত লোকগুলিকেও চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে তালিকা তৈরি করতে হবে, যার জন্য তারা দুর্নীতি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। কারণ আমি আমার আমিত্বের কারণে মানুষ আজকে বড় হতে চায়, এর চেয়ে আরো দরকার, আরো দরকার। এটা কেন? এটা ব্যক্তিকেন্দ্রিক মানসিকতা, আমি আমার আমিত্ব চিন্তা করা, সেই জন্য এমন হয়। যার জন্য আমরা জাপানে কেন দেখি না, এটা উন্নত জাতিতে দুর্নীতি দেখি না কেন? কারণ হচ্ছে এটাই, তারা নিচের থেকে শিক্ষাটা এমনভাবে দিয়ে আসে, তার মাথায় গেঁথে যায় যে এটা করা, লাইনে দাঁড়িয়ে বিল দিতে গেলে সামনে যাওয়া টপকে ঠিক না, তারপরে নিজের কাজটা নিজে করতে হয়, মিথ্যা বলা যাবে না, কারোর হক নষ্ট করা যাবে না। এগুলি তারা ছোট বয়স থেকে শিখায়। যার জন্য আমরা বয়স্ক হয়ে যখন এগুলি শিখি না, তখন আমরা প্রতিরোধ করতে হয়। আর প্রতিরোধ করাটা অনেক ক্ষেত্রে দুরূহ হয়ে বেড়ায়। সরকারের পক্ষে কোনোভাবেই দুর্নীতি প্রতিরোধ সম্পূর্ণ সম্ভব না, কারণ আমরা নিজেরাই যদি নিজেরাই সংশোধন না করি তাহলে আমরা দুর্নীতিতে মুক্ত হতে পারবো না। আর দুর্নীতিগ্রস্ত জাতি কখনোই উন্নত জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে পারে না। সুইডেন, ডেনমার্ক, সুইজারল্যান্ড সহ যেই ওয়েলফেয়ার স্টেটগুলি আছে পৃথিবীতে, কল্যাণমূলক রাষ্ট্রগুলি আছে, সেই রাষ্ট্র প্রত্যেকটা রাষ্ট্রই আপনার এই যে দুর্নীতিমুক্ত। তাদের ক্ষেত্রে 1% দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। কারণ একটাই, তারা শিক্ষাটা, সংস্কৃতিটা এমনভাবে গড়ে তোলে যে তারা এটার সম্পর্কে খুবই সচেতন। পারিবারিকভাবে একটা জানি, যেমন আমার কলেজে যখন একটা ছেলে মেট্রিক পর্যন্ত পড়াশোনা করে ইন্টারে আসে, যেই গার্ডিয়ানগুলি তাদের পারিবারিক শিক্ষায় শিক্ষিত করে না, বা যেমন একজনের বাবা বিদেশ থাকে, মা দেশে আছে, টাকা দেয়, খরচ দেয়, সে ঘুরে ঘাড়ে ক্লাস করে না, বখাটে হয়ে যায়। তো যার জন্য ছোট কাজ কলেজে আসলে সে এমনই থাকে, তাকে ঠিক করা অনেক কঠিন হয়ে যায়। সে তখন বয়সের দিকে অনেক পেকে যায়, তখন তাকে ঠিক করা তার চেয়ে যখন পরিবার, প্রাইমারি স্কুল এগুলিতে তাদেরকে চেষ্টা করে ঠিক করে, তখন অনেক সহজ, অনেক তাদের মাথায় গেঁথে যায় একটা জিনিস। আমি বলবো যে বাংলাদেশে এমন করা দরকার, প্রাইমারি স্কুল থেকেই শিক্ষাটাকে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিতে হবে। এবং এই ম্যানারগুলি, আচরণ, মানুষ একটা মানুষ কয় না যে জ্ঞান পাপী হয়, MA পাস করে PhD degree করেও ঘুষ খায়, সে আসলে সুশিক্ষিত নয়। ভাই বলে গেছেন মিল্কি ভাই, সুশিক্ষিত আর শিক্ষিত এক জিনিস না। একটা মানুষ শিক্ষিত হয়, মাস্টার ডিগ্রি করতে পারে, PhD করতে পারে, কিন্তু সে যদি সমাজের কোনো কাজে না রাখে, সে যদি আমি আমার আমিত্ব নিয়ে থাকে, ব্যক্তিকেন্দ্রিক হয়, তাহলে তার কোনো শিক্ষা, এটাই অশিক্ষা, কুশিক্ষা। কারণ সে যে দুর্নীতি করে, কারণ শিক্ষিত হলে দুর্নীতি করার কথা না, কিন্তু করে এই জন্য সে সুশিক্ষায় শিক্ষিত না। তো যার জন্য সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আমি পাশ করলে দুর্নীতি করবো, তাহলে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আমি দুর্নীতি করলে দুর্নীতি সমাজ থেকে বিতাড়িত হবে কিভাবে? এই জন্য আমাদের প্রাথমিক পর্যায়ে শিক্ষাগুলিকে এমন করতে হবে, তাদেরকে কাদামাটি যেমন আপনি যেমন ইচ্ছা করলেন এটা বানাতে পারবেন, কিন্তু এটা যখন ইট হয়ে যায় পড়ে, তখন ইটটাকে আপনি হাতে বানাতে পারবেন, প্রশ্নই ওঠে না। যার জন্য আপনি কলেজ পর্যায়ে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে গিয়ে একটা ছেলেকে আর মডিফাই করার সুযোগ থাকে না, সে বখাটে হয়ে যায়। যার জন্য ছোট থাকতে প্রাথমিক বিদ্যালয় থেকেই আপনার এই নীতিবোধগুলি পড়ানো দরকার এবং সচেতন হওয়া, বিশেষ করে পরিবার। পরিবার আজকে শিক্ষকরা অন্যের ছেলে মেয়ে মানুষ করে, তারা নিজের ছেলে মেয়েও দেখে না, অন্যের ছেলে মেয়ে মানুষ করে, কিন্তু পরিবারের একটা ভূমিকা থাকে। পারিবারিকভাবে আপনাকে দেখতে হবে যে বাচ্চাটা একটু এই রাতে সকালে চেয়ার টেবিলে বসে কিনা পড়তে, সে কার, আপনার তার বন্ধু বান্ধব কারা, কাদের সাথে তারা মিশে। কারণ এটা কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার বাচ্চা তখনই নষ্ট হয়ে যাবে যদি তার সঙ্গটা ঠিক না হয়। যার জন্য এটা পরিবারের দায়িত্ব যে আপনার ছেলে সন্ধ্যায় বাসায় ফিরছে কিনা, আপনার ছেলে এই বিষয় পড়াশোনায় বসছে কিনা, নাকি সে কোনো একটা বাজে আড্ডায় মিশে গেছে, সেটা আপনার সচেতন হতে হবে। সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে তো আস্তে আস্তে বড় হয়ে দুর্নীতিবাজ হয় বা খারাপ কিছু করে, যার জন্য আমরা এগুলি যদি চেক দেওয়া হয় বা রাষ্ট্রীয়ভাবে সচেতন হলে আশা করি দুর্নীতি কমে যাবে। আমরা চাই একটা স্মার্ট বাংলাদেশ। জননেত্রী শেখ হাসিনার 1941 সালে স্মার্ট বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা আছে, সেই জন্য কিন্তু আমাদের দুর্নীতিমুক্ত স্মার্ট নাগরিক হতে হবে, স্মার্ট সিটিজেন হতে হবে আগে, না স্মার্ট বাংলাদেশ গড়া কখনোই সম্ভব না। স্মার্ট সিটিজেন হতে হলে তাকে মনুষ্যত্বে বিকশিত হয়ে, মানবিক মূল্যবোধে বিকশিত হয়ে, আচরণগত ঠিক করে, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিচরণ করে তার মেধা মননে বড় হতে হবে, তাহলেই সে জাতির উন্নতি করতে পারবে। আর না হয় সে মাদক জিমে, যেমন একজন মাদকাসক্ত হলে সে এক জায়গায় পরে জিমায়, জিমে তার কোনো প্রোডাক্টিভিটি থাকে না, অর্থাৎ তার কোনো উৎপাদনশীলতা থাকে না, সে শুধু এক জায়গায় পরে জিমায় এবং সে সমাজের ক্ষতি করে, দেশের ক্ষতি করে। এমনও দেখেছি পত্রিকায়, একদম বাবা নিজের ছেলেকে থানায় দিয়ে দেয় যে তার জ্বালা আর পারতেছি না, তাকে থানায় রাখো। কারণ কি? সে মাদকাসক্ত হয়ে সে একটা বোঝা হয়ে গেছে সমাজের। যার জন্য আমাদের দুর্নীতিও ঠিক তেমন, দুর্নীতিও আমাদের সচেতনভাবে ছোট ক্লাস থেকে আমাদের এগুলি শিক্ষা দিতে হবে, তাহলে আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাবো, যা দিয়ে আমরা 41 সালে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।